আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের এই মনিটরটি রিপেয়ার করে দেখাবো। মনিটরটির প্রবলেম হচ্ছে মনিটরটি অন করলে প্রথমে গ্রাফিক্স আসতেছে এবং পরবর্তীতে স্ক্রিন হোয়াইট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনটা একদম হোয়াইট। তো এই হচ্ছে মনিটরটির সমস্যা। আমরা এটি আজকের ভিডিওতে রিপেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এলইডি মনিটরটি রিপেয়ার করার জন্য আমি মনিটরটি খুলে নিয়েছি। এই হচ্ছে মনিটরটির ডিসপ্লে প্যানেল। সম্ভবত এটি ল্যাপটপের 14 ইঞ্চি ডিসপ্লে প্যানেল, যা কিনা এই মনিটরটি তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে। প্যানেলের ব্যাক সাইডে টিকন বোর্ডের পাশে লেখা আছে don't touch. ও, যদি টাচ না করি তাহলে প্যানেলে কাজ করব কি করে? যাই হোক বাবা, এটি আমার জন্য প্রযোজ্য না। আমি don't touch লেখাটি মুড়িয়ে ফেলি এবং প্যানেলটি টাচ করি, তাতে মনে হয় কোনো সমস্যা হবে না। আমি এখান থেকে এফএফসি কেবলটি খুলে নিচ্ছি, একটু মজা করলাম আর কি। এফএফসি কেবলটি খুলে দেখে নিচ্ছি কোনো ময়লা আছে কিনা। না, এফএফসি কেবলে আমি তেমন ময়লা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমি প্রথমত দেখে নিচ্ছি প্যানেলের গঠন। এখানে আমরা পাচ্ছি ভিজিএস টেস্ট পয়েন্ট, এই হচ্ছে ভিজিএস টেস্ট পয়েন্ট এবং এ পাশে হচ্ছে ডিসি টু ডিসিআইসি। এবং আমরা যদি ডানে তাকাই, এখানে আমরা পাচ্ছি ভি অফ ভোল্টেজ, অর্থাৎ এখান থেকে আমরা পাবো ভিজিএল ভোল্টেজ এবং এখানে হচ্ছে এভিডিডি। তো এই হচ্ছে মূলত টিকন বোর্ডের গঠন এবং টেস্ট পয়েন্টগুলো। এই ভোল্টেজগুলো আমাদের মেপে দেখে নিতে হবে। এর জন্য এফএফসি কেবলটি আমি আবারও সংযুক্ত করে নিচ্ছি এবং ভোল্টেজগুলো মেপে দেখে নেব যে আমরা যখন স্ক্রিনটি হোয়াইট পাচ্ছি সেই সময়ও এখানে ডিসি টু ডিসি আইসির যে ভোল্টেজগুলো, সেই ভোল্টেজগুলো আমরা ঠিকমতো পাচ্ছি কিনা। আমি মনিটরটি অন করে নিলাম। এখানে আমরা পাচ্ছি ভিজিএইচ ভোল্টেজ 25 ভোল্ট, অর্থাৎ ভিজিএইচ ভোল্টেজটি ওকে আছে। এবং এখানে যদি দেখি ভি অফ ভোল্টেজ বা ভিজিএল ভোল্টেজ, সেই ভিজিএল ভোল্টেজটা আমরা কত পাচ্ছি? ভিজিএল ভোল্টেজ আমরা পাচ্ছি -7 ভোল্ট, 7.75। এই ভোল্টেজটি ঠিক আছে। এবং আমরা যদি এভিডিডি ভোল্টেজটি মেপে দেখি, এখানে আমরা পাচ্ছি 8 ভোল্ট। এই প্যানেলে এভিডিডি ভোল্টেজ হিসেবে 8 ভোল্ট ঠিক আছে। অর্থাৎ সবগুলো ভোল্টেজই আমরা কিন্তু অ্যাকুরেট পাচ্ছি, কিন্তু তারপরেও আমরা স্ক্রিনটি পাচ্ছি না, স্ক্রিন হোয়াইট হয়ে যাচ্ছে। আমরা যদি একবার স্ক্রিনটি দেখে নেই, আমি প্যানেলটি উল্টিয়ে নিচ্ছি। দেখুন স্ক্রিনে এই মুহূর্তে আমরা গ্রাফিক্সও পাচ্ছি না এবং লাইটও পাচ্ছি না, একদম পুরো স্ক্রিন ব্ল্যাক, স্ক্রিনে লাইটও আমরা পাচ্ছি না, যার জন্য পুরো স্ক্রিনটি ব্ল্যাক দেখাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে স্ক্রিনে কোনো গ্রাফিক্সও নেই, একদম পুরো স্ক্রিন হোয়াইট বা গ্রাফিক্স নেই আর কি। তো এই মুহূর্তে যেটি করব সেটি হচ্ছে এফএফসি কেবলটি খুলে আমি টিকন বোর্ড এবং মাদারবোর্ড থিনার দিয়ে পরিষ্কার করে নেব। আমি মাদারবোর্ড থেকে এফএফসি কেবলটি খুলে নিচ্ছি, আমি কেবলটি খুলে পরিষ্কার করে নিচ্ছি।
থিনার দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি টিস্যু পেপার দিয়ে জায়গাটি একটু মুছে নিচ্ছি। এবারে আমি এফএফসি কেবল মাদারবোর্ড এবং টিকন বোর্ডের সাথে কানেকশন করে নিচ্ছি এবং কানেকশন করে মনিটরটি অন করে দেখে নেব প্যানেলের সমস্যাটি কী পর্যায়ে রয়েছে। এবারে আমি মনিটরে পাওয়ার সংযোগ দেব। এর জন্য মনিটরের ড্রাইভার বোর্ডে আমি 5 ভোল্ট পাওয়ার সংযোগ দিলাম। আমরা স্ক্রিনটি দেখে নেব যে বর্তমানে মনিটরটির প্যানেলের অবস্থাটি কী এবং আমরা ডিসপ্লেটি বর্তমানে কী অবস্থায় পাচ্ছি। দেখতে পাচ্ছি স্ক্রিনে গ্রাফিক্স আসছে, তবে এই গ্রাফিক্সটি কতক্ষণ পর্যন্ত থাকে সেটিই দেখার বিষয়, কারণ প্যানেলের সমস্যাটি ছিল যে গ্রাফিক্স আসতেছে এবং পরবর্তীতে ডিসপ্লেটি হোয়াইট হয়ে যাচ্ছে। তার জন্য কিছুটা সময় অপেক্ষা করে দেখতে হবে সমস্যাটি আবারও হয় কিনা। তবে দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত স্ক্রিনে গ্রাফিক্স আসছে, যদিও বা আমি অফ করলাম, আমি আবারও অন করে দেখব গ্রাফিক্সটি কতক্ষণ পর্যন্ত থাকে। অনেক দীর্ঘ সময় পর্যন্ত আসলে গ্রাফিক্সটি ছিল, তারপরে আবারও আমি চেক করব, কারণ যে সময় সমস্যাটি ছিল সে সময় কিন্তু এত দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু গ্রাফিক্স ছিল না। তার মানে সম্ভবত আমাদের এই প্যানেলের যে সমস্যাটি ছিল সেটি রিপেয়ার হয়ে গেছে। সম্ভবত সমস্যাটি ছিল এর ড্রাইভার বোর্ড এবং এফএফসি কেবল, অর্থাৎ এলবিডিএস যে কেবল, এখানে এফএফসি কেবল ব্যবহার করা হয়েছে। সম্ভবত এফএফসি কেবলে ময়লা বা ডাস্ট ছিল, যার জন্য আসলে সমস্যাটি করছিল। এখানে দেখতে পাচ্ছি যে প্যানেলের কিছু পিক্সেলে সমস্যা আছে, ডেড পিক্সেল হয়ে গেছে এই জায়গাগুলো। এই জায়গায় গ্রাফিক্স আসবে না, যে জায়গাটি হোয়াইট। তো যাই হোক, বাকি অংশ কিন্তু আমরা এখনও পর্যন্ত স্ক্রিনে গ্রাফিক্স পাচ্ছি, অর্থাৎ বলা যায় যে আমাদের কাজটি হয়ে গেছে। এই প্যানেলে আসলে আর অন্য কোনো কাজ করতে হবে না। আমি তারপরে এটি সিগন্যাল দিয়ে চেক করে দেখে নেব যে আমাদের পিসি সিগন্যাল দেওয়ার পর আসলে স্ক্রিনে গ্রাফিক্স কতক্ষণ পর্যন্ত থাকে। এর জন্য আমি মনিটরটিতে পিসি সিগন্যাল দিব। আমি এখানে এই পিসি এর সাথে ভিজিএ কেবলের মাধ্যমে এই মনিটরটিতে পিসি সিগন্যাল দিয়ে দিচ্ছি, কম্পিউটার সিগন্যাল। এবং এবার আমি অন করতেছি, দেখুন স্ক্রিন চলে আসছে। তবে আমাদের দেখতে হবে যে আসলে কতক্ষণ পর্যন্ত স্ক্রিনটি থাকে। একদম পারফেক্ট স্ক্রিন।
আমি অবশ্য 2 থেকে 3 ঘন্টা পিসি সিগন্যাল দিয়ে মনিটরটি চেক করে দেখে নিয়েছি যে কোনো সমস্যা করে কিনা। আমি দেখেছি যে কোনো সমস্যা করেনি বা গ্রাফিক্স চলে যায়নি বা হোয়াইট হয়ে যায়নি, কোনো সমস্যা ছিল না। তার জন্য এই কাজটিকে পারফেক্ট মনে করে আমি ফিটিং করে নিয়েছি। ফিটিং করার পরেও আমি চালিয়ে দেখেছি যে কোনো আর সমস্যা পাইনি। তো আজকের ভিডিওতে এই মনিটরটির এইটুকু কাজই দেখানো ছিল, কারণ এর বাইরে তো এটির আর কোনো কাজ করতে হয়নি। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে বা ভিডিওতে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, কারণ অনেকে কিন্তু আসলে সহজ কাজটি সহজভাবে না করে মনে করেন যে হয়তো সমস্যাটি অন্য কোথাও, আসলে স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের কাজ করা উচিত, বা স্টেপ বাই স্টেপ কাজ করলে কাজের সমস্যাটি যেটাই হোক আমরা সেটা কিন্তু খুঁজে পাবো এবং সেভাবে আসলে কাজগুলো হবে। অনেক ক্ষেত্রে কাজগুলো খুব সহজেই হবে, অনেক ক্ষেত্রে আবার কঠিন হবে, কিন্তু স্টেপ বাই স্টেপ যদি কাজ না করি তাহলে আমরা কিন্তু অনেক সহজ কাজকেই অনেক কঠিন করে ফেলবো। তো আজকের ভিডিওতে এই বিষয়টি দেখানো ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।